হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যারা শুনছেন, যারা লিসেনার, যারা আমাদের ফ্যামিলি মেম্বার্স, তারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এপিসোডে আমার কাছে একটি ঘটনা রয়েছে। ঘটনাটি বাঁকুড়ায় ঘটা ঘটনা এবং একেবারে সত্য ঘটনা। আমি একটু আগে পড়ছিলাম ঘটনাটি। ঘটনাটি পড়ার সময় আমার একটু একটু ভয় করছিল মনে মনে। যদিও আমি রেকর্ড করার সময় কখনো ভয় পাই না, কিন্তু এই ঘটনাটা যখন পড়ছিলাম তখন জানি না কেন আমার মনে হচ্ছিল যে আমার আশেপাশে কেউ একটা আছে, এরকম মনে হচ্ছিল। তো যাই হোক, তোমরা শুনে আমাকে কমেন্টে জানিও কার কেমন লাগলো ঘটনাটি। যদি কোনো ঘটনা কেউ পাঠাতে চান আমায়, তাহলে ঘটনাটি লিখে আপনার নাম, আপনার লোকেশন লিখে আমাকে মেল করতে পারেন bhootexpress9@gmail.com এই মেল অ্যাড্রেসে। আমি আবারও রিপিট করছি, যদি কেউ ঘটনা পাঠাতে চান তাহলে bhootexpress9@gmail.com এই মেল অ্যাড্রেসে আপনারা ঘটনা লিখে আমাকে ঘটনা শেয়ার করতে পারেন। দেরি করব না, চলে যাব আজকের যে ঘটনাটি রয়েছে সেই ঘটনায়। হাই শুভ, তোমায় ভাই বলেই বললাম। আমি দীপক দাস, আমি কলকাতা টলিগঞ্জ থেকে ঘটনা লিখছি। এই প্রথম আমি তোমায় কোনো ঘটনা লিখে পাঠালাম। এর আগে আমি তোমার অনেক ঘটনাই শুনেছি, বেশ ভালো লাগে তোমার কণ্ঠে ঘটনাগুলো শুনতে। আমার ছোট মেয়ে এবং আমার স্ত্রী তোমার চ্যানেলের খুব বড় ভক্ত। তারা অনেকবার আমায় বলেছে তোমায় ঘটনা পাঠাতে, যেটা আমার জীবনে ঘটে গিয়েছিল। আমার কখনো সময় হয়নি বলে আমি লিখে পাঠাতে পারিনি। তবে আজ একটি ঘটনা তোমায় লিখে পাঠালাম, যদি ভালো লাগে তাহলে তুমি পড়ে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা লিসেনার্সকে শুনিও তোমার মতো করে। আমি পেশায় একজন গাড়ি চালক। এখন আমি একটি ড্রাইভিং সেন্টারের সাথে যুক্ত রয়েছি। কিন্তু বছর পাঁচেক আগে আমি একটি বাংলা সিনেমা পরিচালকের গাড়ি চালাতাম। উনি খুব বড় আর নামকরা একজন সিনেমা পরিচালক, তাই আমি ওনার নামটা এখানে উল্লেখ করলাম না।
এখন আমার বয়স 55 বছর, আর আমার মেয়ে এবং আমার স্ত্রী তোমার কণ্ঠে ঘটনা শুনতে খুবই ভালোবাসে। আমার খুব ভালো লাগে তোমার কণ্ঠে সত্য ঘটনাগুলো শুনতে। আমার পরিবারে আমার বউ আর আমার মেয়ে আছে। আমার বাবা মা অনেক বছর আগে মারা গিয়েছেন। যে ঘটনা বলছি এটা 2009 সালের ঘটনা। তখন আমি একটি খুব নামকরা বাংলা সিনেমা পরিচালকের গাড়ি চালাতাম। উনি খুবই ভালো মানুষ। ওনার সম্পর্কে নতুন করে কিছু বলে খামাখা ঘটনাটিকে বড় করে কোনো লাভ হবে না। আমি বরং সোজা ঘটনায় চলে যাই। ঘটনাটি ঘটে 2009 সালে, রবিবার, আমার ছুটির দিন। রাত 10টা নাগাদ আমার ফোনে ওই পরিচালক, মানে আমার যিনি মালিক, তার ফোন আসে। সে বলে, দীপক, কাল সকাল 6টায় তুমি আমার বাড়িতে চলে এসো, আমরা বাঁকুড়া যাব, একটা শুটিংয়ের লোকেশন দেখতে যাব আমরা। তো আমি ওনার কথা শুনে ওনাকে বললাম যে আচ্ছা ঠিক আছে স্যার, আমি ঠিক সকালবেলায় আপনার লোকেশনে চলে যাব। তখন আমার বিয়ে হয়েছে বছর 3 হবে। আমার মা তখনও বেঁচে ছিলেন। আমি আমার বউকে বললাম যে আমায় বাঁকুড়া যেতে হবে, হয়তো আগামীকাল আমি নাও ফিরতে পারি। এই বলে সেই রাতটা আমি কাটিয়ে পরের দিন সকালে রওনা দিলাম স্যারের বাড়ির উদ্দেশ্যে। স্যারের বাড়িতে গিয়ে দেখলাম প্রোডাকশনের গোটা পাঁচেক লোকের একটা টিম একটা গাড়িতে আমাদের সাথে যাবে, আর স্যারের গাড়িতে, মানে যেই গাড়িটা আমি ড্রাইভ করি ওই গাড়িতে স্যার এবং তার সাথে আরেকজন, মানে স্যারের যিনি স্ত্রী ছিলেন তিনি যাবেন। এরপর আমরা রওনা হলাম বাঁকুড়ার উদ্দেশ্যে। কয়েক ঘন্টা গাড়ি চালানোর পর আমরা পৌঁছলাম বাঁকুড়াতে। ঘড়ির কাঁটায় তখন সন্ধে 6টার মতো বাজে। গাড়ি থেকে নেমেই আমি দেখলাম সামনেই একটা লোক, মধ্যবয়স্ক লোক দাঁড়িয়ে রয়েছে, আর আমাদের দিকেই সেই লোকটা হেঁটে আসছেন।
উনি কাছে এসে জিজ্ঞাসা করলেন যে আপনারা কি কলকাতা থেকে এসেছেন? এরপর আমাদের স্যার কথাবার্তা বলল ওই লোকটার সাথে এবং ওই লোকটি আমাদেরকে বলল যে এই জমির একটা কোণায় আপনারা আপনাদের গাড়িটা রাখুন এবং তারপর আমার সাথে আপনারা হেঁটে আসুন। তো যাই হোক, আমি গাড়ি পার্ক করে যখন ওনার সাথে গেলাম, দেখলাম স্যারের পুরো গোটা প্রোডাকশানের জন্য একটা পাকা দোতলা বাড়ি রয়েছে ওখানে। ওই লোকটা ওই দোতলা বাড়িটাতেই সমস্ত লোককে নিয়ে যায়। আমি তখনও বাড়ির বাইরে দাঁড়িয়েছিলাম। কিছুক্ষণ পর লোকটি নিচে নেমে আসলো এবং আমায় বলল যে দাদা আপনি চলুন, আপনার থাকার ব্যবস্থা করা হয়েছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। দেখলাম ওপর থেকে আমার স্যার, তিনি দীপক বলে, মানে আমার নাম ধরে আমাকে ডেকে আমায় বললেন যে দীপক, কোনো অসুবিধা হলে আমায় ফোন করো তুমি। এরপর ওই লোকটি, যে লোকটি আমাদেরকে অ্যাটেন্ড করেছিলেন ওখানে, সেই লোকটি আমায় আমার থাকার ঘরটা দেখালো। এবার একটু ব্যাখ্যা করে বলি যাতে সবার বুঝতে সুবিধা হয়। আমার স্যারের এবং পুরো টিমের জন্য যে ঘরটা ছিল ওটা ছিল দোতলা একটা পাকা বাড়ি, আর তার ঠিক উল্টো দিকেই কিছুটা খালি জমি পার হয়েই ছিল আমার থাকার সেই অ্যাডভেস্টারের ঘরটা। আমার ঘর থেকে স্যারদের ঘরটা পরিষ্কার দেখা যেত। আমাদের যেই লোকটা অ্যাটেন্ড করেছিল বাঁকুড়াতে পৌঁছানোর পর ওনার বয়স ছিল ওই 55 বছরের মতো। উনি আমায় ডেকে বললেন যে দাদা, এই ঘরটায় আমি থাকি, আমি এই জায়গায় দেখাশোনা করি, যেহেতু আপনারা আসছেন তাই এই ঘরটাতে দুদিনের জন্য আপনার থাকার ব্যবস্থা আমি করেছি, আর এই দুদিন আমি আমার নিজের বাড়িতে গিয়েই থাকব। আমি রোজ সকালে আর বিকালে এসে আপনাদের ডাক খোঁজ করে যদি কিছু লাগে সেই জিনিসটা আপনাদেরকে দিয়ে তারপর আমি আবার চলে যাব। তো যাই হোক, লোকটি আমাকে এই কথাটি বলে ওখান থেকে চলে যায়। এবার আমি সোজা ঘটনায় চলে যাই, যেটা আজও মনে পড়লে আমার ভীষণ ভয় লাগে।
সেদিন রাতে খাওয়া দাওয়া করে আমি সবে শুয়েছি। একটা খোলা ফাঁকা জমি, উল্টো দিকে স্যারদের ঘরে সবাই ভীষণ জোরে গান চালিয়ে পার্টি করছিল। ঘড়ির কাঁটায় তখন রাত 11টার মতো হবে। আমি ঘরে শুয়ে আমার ফোনে রেডিও চালিয়ে গান শুনছিলাম। বাইরের উঠোনে একটা অল্প আলোর লাইট জ্বলছিল, আর আমার ঘরের ভিতরে একটাই মাত্র টিউবলাইট, যেটা আমি জ্বালিয়ে রেখেছিলাম তখনও। আমার ঘরের দরজাটা তখনও খোলা ছিল। আমি শুয়ে শুয়ে দরজা দিয়ে দেখতে পাচ্ছিলাম সবকিছু। আমি দেখতে পাচ্ছিলাম স্যারদের ওই ঘরে ভীষণ গান বাজনা হচ্ছে আর পার্টি চলছে। আমি মনে মনে ভাবছিলাম, কাল মনে হয় না বাড়িতে ফিরতে পারবো আমি। মনে হয় কালকের দিনটা কাটিয়ে তারপরেই আমাকে ফিরতে হবে। তো যাই হোক, এসব কথা ভাবতে ভাবতে শেষমেশ আমি বিছানা থেকে নেমে ঘরের টিনের দরজাটা বন্ধ করলাম আর লাইট অফ করে ফোনের রেডিওর যে আওয়াজটা, সেই আওয়াজটা একটু কমিয়ে আমি চোখ বন্ধ করে শুয়ে পড়লাম। যেহেতু সেদিন সারাদিন আমি গাড়ি চালিয়ে এত দূরে এসেছিলাম, তাই চোখ বন্ধ করতেই আমার ঘুম চলে আসে। আমি কয়েক সেকেন্ডের মধ্যেই অঘোরে ঘুমিয়ে যাই। চারিদিকে পুরো নিস্তব্ধ, শুধুমাত্র ঝিঝি পোকার ডাক ছাড়া কানে আর কিচ্ছু আসছিল না। সেই পরিবেশটা এমন একটা নিস্তব্ধ হয়ে উঠেছিল রাতের বেলায়। ঘড়ির কাঁটায় যখন 1টার মতো বাজে, তখন হঠাৎ আমার ঘুম ভাঙে দু চারটে কুকুরের আওয়াজে। আমি শুনলাম ঘরের বাইরে কিছু কুকুর প্রচুর চিৎকার করছে। আমি উঠে টিনের দরজাটা খুলতেই মরমর করে আওয়াজ হতেই দেখলাম কুকুরগুলো সব দৌড়ে যে যার মতো পালাতে শুরু করল।
আমি উঠে ঘর থেকে বের হয়ে বাথরুম করে আবার ঘরে এসে দরজা দিয়ে শুয়ে পড়লাম। সকালে ঘুম ভাঙল, দেখলাম ওই লোকটি এসে হাজির হয়েছে আর উনি ওনার বাড়ি থেকে 4টে রুটি আর আলুর তরকারি এবং একটি ফ্লাক্সের বোতলে চা নিয়ে এসে আমাকে ডাকাডাকি করছে। এরপর আমি ওনার সাথে গল্প করতে করতে চা খেলাম। সকাল 10টা নাগাদ স্যারদের নিয়ে কিছু জায়গায় যাওয়ার ছিল, সেখানে গেলাম। সারাদিন স্যার এবং বাকিদের নিয়ে ঘুরে ফিরে ফিরতে ফিরতে সেদিনও ওই সন্ধে 7টার মতো বেজে গিয়েছিল। আমি ফিরে হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে ওই লোকটির সাথে গল্প করছিলাম, যে লোকটি আমাদের অ্যাটেন্ড করেছিল ওখানে। কিছুক্ষণ পর দেখলাম লোকটিও চলে গেল। তখন রাত ওই 10টার মতো হবে। এরপর আমিও আর দেরি না করে চুপচাপ শুয়ে পড়লাম, কারণ পরের দিন ভোর ভোর আমাদের ফেরার পালা। মনে মনে বাড়ির জন্য খুব চিন্তাও হচ্ছিল। আমি যখন ঘুমালাম তখন হয়তো 11টা কি 11:30 হবে। আমি ঘুমিয়ে গিয়েছিলাম। ফোনে আস্তে আওয়াজ দিয়ে রেডিও চলছিল। সেদিন রাতে আবারও ওই ঠিক 1:30 নাগাদ কিছু কুকুরের চিৎকারে আমার ঘুম ভেঙে যায়। কুকুরগুলো সেদিন আমার ওই ঘরের উঠোনটাতে এসে চিৎকার করে ঘেউ ঘেউ করছিল। আমি উঠে যখন ঘরের দরজাটা খুললাম তখন দেখলাম ওই দরজার মর্মর শব্দে আবারও ওই কুকুরগুলো দৌড়ে যে যার মতো পালিয়ে গেল। আমি তখন ভেবেছিলাম এটা হয়তো এখানকার রোজকারের ঘটনা। এই ভেবে আমি বাথরুমে যাই। বাথরুম থেকে ফিরে আমি ঘরে এসে দরজা দিয়ে আবারও শুয়ে পড়ি। আমার চোখটা তখন কিছুটা লেগে এসেছিল। হঠাৎ আমার ওই ঘরের দরজায় প্রচণ্ড জোরে একটা শব্দ হয়। শব্দটা শুনে আমার হাড়গোড় সব একেবারে কেঁপে উঠেছিল।
চারিদিক ফাঁকা, শুধু ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। এমন সময় টিনের দরজায় সজোরে লাথি মারলে যেমন শোনাবে, ঠিক তেমনই আওয়াজ হয়েছিল আমার ঘরের দরজায়। আওয়াজটা শুনে মনে মনে ঘাবড়ে গেলেও আমি চিৎকার করে বলেছিলাম, কে কে আছে বাইরে? কিছুক্ষণ অপেক্ষা করেও বাইরে থেকে কোনো উত্তর আসেনি। শেষমেশ আমি যখন দরজা খুললাম, দেখলাম বাইরে কেউ নেই, চারিদিকটা পুরো ফাঁকা। সেদিন আমার আর কিছুতে ঘুম হয়নি ভয়। সেদিন সারা রাত আমি জেগে কাটিয়েছিলাম। আরেকটা কথা, জানি না কেন ওই রাতে আমি আরও অনেক কিছু অনুভব করেছিলাম। মনে হয়েছিল বাড়ির বাইরে কেউ একটা আছে, যে এই ঘরের বাইরে ক্রমাগত হাঁটা চলা করছে। এটা জানি না আমার মনের ভুল ছিল কিনা, তবে সেই টিনের দরজার আওয়াজটা ওটা সাংঘাতিক ছিল। কোনো মানুষ যদি টিন ভেঙে ঢোকার চেষ্টা করে যেরকম আওয়াজ হবে, ঠিক সেরকমই আওয়াজ হয়েছিল। এরপর পরের দিন যখন সবাইকে আমি এই ঘটনার কথাটা বললাম, দেখলাম আমার কথা শুনে সবাই হাসাহাসি করছে। কিন্তু সেদিন রাতে আমার যা হয়েছিল সেটা একমাত্র আমিই জানি। এই ঘটনার পর আমার আর কখনো বাঁকুড়ায় যাওয়া হয়নি। ওখানকার লোকজন খুবই ভালো, তাদের ব্যবহার, তাদের আপ্যায়ন এটা ভীষণ ভালো। কিন্তু আমার আর সুযোগ হয়নি ওখানে যাবার। পরে ওই চাকরিটাও আমি ছেড়ে দিয়েছিলাম কিছু কারণে। এই ছিল আমার ঘটনা। ভালো লাগলে সবাইকে শুনিও। তুমি ভালো থেকো আর এইভাবেই এগিয়ে যাও, তোমার পাশে আছি। এই ছিল প্রথম ঘটনা। ধন্যবাদ জানাই দীপকবাবু আপনাকে এবং আপনার পরিবারের প্রত্যেকটা মানুষকে আমি ধন্যবাদ জানাই। আর আপনাকে ধন্যবাদ জানাচ্ছি কারণ এত সুন্দর করে ঘটনাটি শেয়ার করার জন্য। আশা করব এইভাবেই পাশে থাকবেন এবং আরও ঘটনা যদি আপনার কাছে থাকে সেটিও আপনি এত সুন্দর করে আমাকে লিখে পাঠাবেন। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট এপিসোডে। আজকের মতো শুভরাত্রি।